আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। অনেকদিন ধরে রিয়াল মাদ্রিদকে নিয়ে কথাবার্তা হয় না, এর ভিতরে অনেক কাহিনী ঘটে গেছে, অনেক প্লেয়ার আসছে, এত এত কাহিনী করার পরেও কিন্তু ব্রাজিল নিয়ে ব্যস্ত থাকার কারণে রিয়াল মাদ্রিদকে নিয়ে কোনো কথাবার্তা হয় না। বাট প্রিয় ক্লাব রিয়াল মাদ্রিদ সবসময় প্রিয় জায়গায় ছিল। তো রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থান, রিয়াল মাদ্রিদের প্রি সিজন কেমন করবে, ক্লাব বিশ্বকাপ কেমন করবে এবং রিয়াল মাদ্রিদ নেক্সট সিজনে কতদূর যাবে, কি করতে পারে, সেটা নিয়ে এক্সট্রা একটা আসলে থিওরিক্যাল আলোচনা করতে চাই। ফার্স্ট অফ অল, বর্তমান রিয়াল মাদ্রিদের কোচ, রিয়াল মাদ্রিদের লিজেন্ড, এক্স লিজেন্ড জাবি আলোনসো। এবং জাবি আলোনসোর এই মুহূর্তে সবচেয়ে মানে দুরান্তর একটা কোচ, ইয়াং ট্যালেন্ট একটা কোচ, এবং সে যে কতটা দুর্দান্ত কোচ, তার পক্ষে কি করা পসিবল সে সেটা ঘটায় দেখে আসছে বুন্দেসলিগার দল বায়ার লিভারকুজেন, যেখানে বায়ার্ন মিউনিখ বরুশিয়া ডর্টমুন্ডকে হারায় সে কিন্তু জার্মান চ্যাম্পিয়ন হয়েছে। সো তার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই এবং সেই ব্যক্তি যখন রিয়ালের দায়িত্ব নিছে, আমরা বিশ্বাস করি যে কার্লোর পরে একটা দুর্দান্ত কোচের অধীনে রিয়াল মাদ্রিদ আসছে। এবং সে দায়িত্ব নেওয়ার পর শুধু যে সে আসছে বিষয়টা এমন না, নতুন অনেক প্লেয়ার ইনক্লুড হয়েছে। বিশেষ করে রাইট ব্যাকে আলেকজান্ডার আর্নল্ড, যাকে নিয়ে অনেক দিন ধরে কথাবার্তা চলতেছিল, আলেকজান্ডার আর্নল্ড চলে আসছে। সেন্টার ব্যাকে ডিন হুইজেনকে নিয়ে আসছে, তারপর মিডফিল্ডে মাস্তানতুনো আসছে, আরো কিছু প্লেয়ারের কথাবার্তা চলতেছে, যেমন বেনফিকার লেফট ব্যাক নিয়ে কথাবার্তা চলতেছে। তারপরে আরেকটা প্লেয়ার নিয়ে কথাবার্তা চলতেছে, সেটা হচ্ছে আপনার অ্যাঞ্জেলো হচ্ছে স্টিলার। সো এইগুলো ডিল হবে কিনা সেটা এই মুহূর্তে বলা মুশকিল। বাট এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের সিস্টেমটা কিভাবে খেলতে যাচ্ছে, ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদ এক কথায় দুর্দান্ত খেলবে, because কিছু প্লেয়ার ইনক্লুড হয়েছে এবং কার্লো আনচেলত্তি যাওয়ার পর থেকে জাবি আলোনসো তার টিমটাকে একটা ভিন্ন রূপে সৃষ্টি করতে যাচ্ছে। এই টিমের ফার্স্ট টার্গেট থাকবে হচ্ছে প্রচুর পরিশ্রম করতে হবে, আক্রমণ করতে হবে, বল লুজ করলে সাথে সাথে বলটাকে রিসিভ করতে হবে এবং প্রতিপক্ষকে ডোমিনেট করতে হবে। কোনোভাবেই সুযোগ নাই, কোনোভাবেই মাঠের ভিতরে আপনি মানে ফ্রি টাইম ওয়েস্ট করবেন, সুযোগ নাই। যতক্ষণ পরিশ্রম করবেন ততক্ষণ মাঠে থাকতে পারবেন, আদারওয়াইজ আপনাকে রিপ্লেসমেন্ট করাবে। অর্থাৎ ভীষণ ক্লিয়ার, টার্গেট ক্লিয়ার যে কি করতে হবে, প্লেয়াররা সেই সিস্টেমে খেলবে। এবং যে জায়গাটায় আমাদের একটু ঢুকছিলাম লাস্ট সিজনে, বিশেষ করে লা লিগাতে লাস্ট সিজনে, চ্যাম্পিয়ন্স লিগে লাস্ট সিজনে ডিফেন্সের চরম লেভেলে একটা দুর্ভোগ ছিল। মিডফিল্ডেও টনি ক্রুজ যাওয়ার পরে একটা বিশাল বড় সেট পড়ে গেছে এবং জাবি আলোনসো এই জায়গাটা আস্তে আস্তে পূরণ করবে। তবে আপনি একসাথে সবকিছু পূরণ করতে পারবেন না, একটু সময় লাগবে। তো ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদ ভালো করবে, তাদের গ্রুপে আল হিলাল আছে, আরো যারা যারা আছে, পাচুকা রয়েছে। খুব একটা ভালো দল না হলেও রিয়াল মাদ্রিদ মনে করেন যে ডমিনেট করে জিতবে এবং এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রিয়াল মাদ্রিদের অনেক বেশি, যদিও পিএসজি যথেষ্ট ফর্মে আছে। এখন রিয়াল মাদ্রিদের এই টিমটা আসলে জাবি আলোনসো কোন লেভেলে ফাংশন করাতে পারে, মূলত দেখেন আলেকজান্ডার আর্নল্ডকে আপনারা সবাই চিনেন, সে অ্যাটাকিং লেভেলের আসলে একটা রাইট ব্যাক। সে যেমন লাইক আপনার কারভালকে যেমনটা চিনি, ডিন হুইজেন খুব ইয়াং একটা প্লেয়ার, খুব ইয়াং একটা প্রসপেক্ট, তবে তার ডিফেন্স সামলানোর সাথে সাথে তার এরিয়াল খুব স্ট্রং, এরিয়াল জায়গাটা খুব স্ট্রং এবং সে আক্রমণে বিশেষ করে ওভারল্যাপ করে মানে মিডে বলটা পাঠাতে পারে, এই জিনিসটা তার ভিতরে আছে। আমরা সবসময় রিয়াল মাদ্রিদকে দেখি যে ডিফেন্সে লাস্ট সিজনটাতে যেভাবে ঢুকছে এবং ম্যাক্সিমাম টাইমে ডিফেন্স ব্লিন্ডার করে এবং সেই জায়গাটায় যখন আপনার রাউল অ্যাসেন্সিওর সাথে ডিন হুইজেন থাকবে বা রুডিগাররা থাকবে, তার সাথে আলাবা আছে, সবাই যখন কামব্যাক করবে, এদার মিলিতারও কামব্যাক করবে, তখন রিয়াল মাদ্রিদের ডিফেন্স নিয়ে টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না। মিডফিল্ডে রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম একটা কম্প্যাক্ট নাম্বার টেন রোল খেলে, অ্যাটাকিং মিডফিল্ডার টাইপের খেলে, যদিও তার রোলটা হোল্ডিং মিডে, তারপরেও সে কিন্তু অ্যাটাকিং ফুটবলটা খেলে। এবং আক্রমণে যেহেতু এইখানটাতে মাস্তানতুনোকে নিয়ে আসছে, মাস্তানতুনোকে কতটা ইউজ করবে বা ইউজলেস রাখবে কিনা সেটা যায় না, তবে রাইট উইংয়ে এখানটাতে আমার কাছে বেস্ট অপশান এখনো পর্যন্ত মাস্তানতুনোর চেয়েও বেস্ট অপশান রদ্রিগো অথবা আর্দা গুলার। আর লেফটে রাইটে কম্বিনেশন তো অবশ্যই রাখবে, কিলিয়ান এমবাপ্পে আছে। তো রিয়াল মাদ্রিদ এই টোটাল যে টিমটা একটা ব্যালেন্স করছে জাবি আলোনসো, আশা করতেছি যে এই টিমটার ভিতরে সর্বোপরি তা ব্যালেন্স তো আসছে এবং প্রতিপক্ষ যেই হোক না কেন এই মুহূর্তে আমরা ঘায়েল করার মতো বা অ্যাটাক করার মতো যথেষ্ট কোয়ালিটিফুল বা যোগ্যতা রাখি। সো আপনারা লাস্ট সিজন নিয়ে হতাশ হবেন না, রিয়াল মাদ্রিদ হতাশ করবে না এবং যেভাবে প্রস্তুতি নিচ্ছে ক্লাব বিশ্বকাপ সামনে প্রি সিজন এবং লা লিগা চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ সুপার ডোমিনেট করবে বলে মনে করি। এবং যে থিম নিয়ে আলটিমেটলি জাবি আলোনসো চিন্তা করতেছে সেই টিমটা যদি মাঠে পারফেক্টলি এক্সিকিউশন হয় রিয়াল মাদ্রিদকে দুর্দান্ত দেখতে পাবেন, কোনো সন্দেহ নাই। সো আর কোন কোন প্লেয়ার থাকা দরকার বা রিয়াল মাদ্রিদ আপনার কাছে কি মনে হয় যে নেক্সট নিউ সিজনে কি কি করতে পারে, কত দূর যেতে পারে, কি কি ট্রফি পেতে পারে, কমেন্টস করে জানাবেন। এবং জাবি আলোনসো কি প্রথম সিজনে সাকসেস হবে নাকি না সেটাও কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।